আজকে ভেবেছিলাম খাবো না সকালে, তা মা বললো যে খুদের ভাত রান্না হচ্ছে, তার লোভ আর সামলাতে পারলাম না, চলেই এলাম।
মণিমা ডায়েট করছিল, আমি বললাম মা মণিমার একটু সংবাদ দাও যে আমাদের বাড়ি খুদের ভাত হচ্ছে। নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ এখন যাচ্ছি, তো রান্না হবে একটু পরে। আর আজ আমি কোথা থেকে জ্বালানি কিনে আনি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ঝড় হবে ঝড় হবে বলছে, আর তাছাড়া জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি হবে। আর সারা বছরের জ্বালানি এই সময় কিনে না নিলে কাঠ শুকনো রাখা যায় না। একটা ছোট ঘর আছে, তো ওর ভিতরে কাঠগুলো মজুত করে রাখি। এখন যাচ্ছি করাত কলে, সেখান থেকে ওই যে ছাঁটাই কাঠ বাদ হয়ে যায় সেগুলো কিনে বাড়িতে নিয়ে আসবো ভ্যানে করে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি রান্না বান্নার সাথে আমার যে সাধারণ জীবনযাপন তার কিছুটা অংশ তুলে ধরি, তো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। চলো, এখানে সব রকমের কাঠ আছে, শুকনো যেগুলো আমার উনুনে দেওয়ার উপযুক্ত সেগুলোই আমি বেছে নেব, নিয়ে লাট করছি।
দাও,
অত কাঁচা দেখে নিও না, জ্বলবে না।
কাঠ ভালো নেই তো,
এই কাঠটা তুমি ধরে রাখো, এর ভিতরে রড আছে কিনা বুঝলে? এই কটা কাঠে এক মনে গেছে।
গরমও হচ্ছে খুব, বুঝেছ?
হুম।
বিচ্ছিরি গরমও হচ্ছে।
আচ্ছা দাদা, এই কাঠের গুঁড়ো নিয়ে কি করবেন?
ওই তো পোলট্রি চাষ হবে।
পোলট্রির ওই ছড়িয়ে দেওয়া হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো বস্তা হিসেবে কেনা হয়, এগুলো কিন্তু জ্বালানিও হয়। আমি ভাবলাম জ্বালানি করবে না।
হ্যাঁ, বলো।
মানে এটা দু বস্তা দেবো বলি আর কটা লোকের রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
নারকেলটা নিয়ে নেবেন।
সরু সরু কাঠ নিতে হচ্ছে, কাটা যাবে না তো, না তো আরো কাটতে এসতে সময় লাগবে, তাই না? তো সময়টাও কম। ওদিকে তুলেছি, ওদিকে তুলে না, খালি গাছ।
এই কাঠগুলো আর এই কাঠগুলো নিয়েছি, এখন ভ্যান ঠিক করতে যাচ্ছে আয়ুষের বাবা, ভ্যান নিয়ে আসলে নিয়ে যাওয়া হবে। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে খুব খাটছে কিন্তু বাবার সঙ্গে, সে তখন থেকে টিনে করে এই বস্তা সব ভরছে আপনার সঙ্গে।
হ্যাঁ, না খালি পয়সা ও খাটে বলে ওর বাড়ি ঘর তো সব তৈরি করতে ক্ষতি জমি জায়গা কম না কি
অনেক অনেক বড় ফার্ম মনে হয় পোলট্রির, এতগুলো গুঁড়োর বস্তা নিয়ে যাচ্ছেন।
ওই 1800-1900।
1800-1900 পিস।
হ্যাঁ,
ও মানে যথেষ্টই বড়। এগুলো কতদিন হবে? একটা দুটো তিন,
ওই একটা লট হবে আর ওই 25, 22, 23 বস্তা লাগে একটা একটা লটে।
তাই?
হ্যাঁ, একটা মুরগি উঠতে 22-23 বস্তা উঠে।
বাপরে, 22 দুগুণ 44। এখানেই তো লাভের পয়সা অনেকটা বেরিয়ে যায়।
হুম।
আমার সাথে দাঁড়া।
কাঠ গুটাতে গুটাতে রাত হয়ে গেল। বেঁধে গেছে,
হচ্ছে না, এই ভ্যানের সঙ্গে বেঁধে গেছে, এই ভ্যানের সঙ্গে বেঁধে গেছে।
ফেলবো? থাকবে।
থাক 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 থাক, স্টার্ট করে দিই।
গুটিয়ে নিতে নিতে সব রাত হয়ে গেছে।
যা মোটামুটি বর্ষার আগে বাবা কাঠগুলো বাড়ি গিয়ে উঠতেছে, মানে এই বর্ষা হয়ে গেলে এই কাঠ ভিজে যাবে সব, তখন জ্বালানির ভীষণ অসুবিধা হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ, যা বৃষ্টি হচ্ছে, যা গরম পড়ছে দেখো।
আমি এই কাঠ তুলতে গিয়ে তারা একদম ভিজে গেছিল।
হ্যাঁ, চলো।
কাঠ নিয়ে বাড়ি চলে এসেছি, এবার ভ্যান থেকে নামিয়ে নেব।
শাক তুলতে গেলাম সকালবেলা উঠে, দেখি আমার বাড়ির দিকে ওরা কি করছে। শাক তুলে নিয়ে আর তাড়াতাড়ি করে চলে এলাম, সকালবেলা রান্না তো। ওরে বাবা, পড়ার শব্দ পাচ্ছি তো। এ মামনি, ওই বাইরের দিকে আয় দেখি শাক তুলে নিয়েছি। বাবা রে, আমার আয়ুষে পড়ার শব্দ পাচ্ছি। কই রে?
ওরে বাবা,
হ্যাঁ, AYUSH ওদিকে বড় বউ মেজে বউ মিলে ঘুরে দেখছে ঘরের পাঁচিলে।
তুমি কত ভোরবেলা উঠে শাক তুলতে গেছো।
এ আমি কোন বউ?
তুমি বড় বউ, তুমি ফার্স্ট টাইম, তুমি বড় বউ।
ও পড়তেছে, আমি কিন্তু দাঁড়িয়ে শুনতেছি। শাক নিয়ে আইলাম আমি তো।
আমি জানি ওই ঘরে গিয়ে হাঁক দিচ্ছি, তা কারোর পাচ্ছি না।
তুই কানে কিচ্ছু নি কেন?
রাত্রি আমি পুরো শুতে নি খুলি তো শাক এনেছে এত।
তা কয় ও আছে তলায় আছে উপরে ওই
এই দেখো, সেই এই শাক সেবার আমরা গেলাম, সে বড় বড় হয়ে গেল, আবার এক ঝুল চারা বেরিয়েছে।
ও মাঠে ভর্তি হয়ে গেছে আবার।
আমরা একবার গিয়েছিলাম, সে এক হাঁটু করে হয়ে গেছে বেড়ে।
না, প্রথমবার গেলাম পালং শাকের চারার মতো, তারপরের বার গিয়ে দেখছি এরকম, তারপরের বার গিয়ে দেখছি পুরো এরকম বড় বড়।
প্রথম কুচো, হ্যাঁ
ইয়ে খুব তাড়াতাড়ি বাড়ে।
খুব বাড়ে, খুব।
আলু বাগাতে স্বাদ থাকে না।
এই শাক আমি বাঁচতে লাগবো,
তো তুমি রান্নাঘরে বসো, আমি যাচ্ছি দেখি হাঁড়ি কড়া সব গুছিয়ে নিই।
নাও তাহলে আমি বাঁচতে লাগি। মিলি মিলি তো নতুন জামা পরে দেখতেছি। বাবা, আমার মিলি মা নতুন জামা পরেছে।
এটা কি জানো যে মিলির এই সামনে দুটো দাঁত নিয়ে মিলি খেতে পারবে না বলে মিলির জন্য কি আয়োজন করেছি?
হ্যাঁ
হ্যাঁ, খুদির ভাত করবো, গোটা ভাত চিবোতে পারবে না মিলি।
হ্যাঁ হ্যাঁ পারবে।
মিলি খুদির ভাত চিবোতে পারবে তো?
খুদিরে কোন বার করে দিতে হবে না।
গতকাল বিকালে ভিডিওটা শুরু করেছিলাম, জ্বালানি কাঠ নিয়ে এসে 1 কুইন্টাল 60 কিলো কাঠ নিয়ে এসেছি। তো এনে আর কাঠগুলোই কাঠ ঘরে গুছিয়েছি। গোছানোর পরে তখন বাজে রাত 9:30, ভিডিওটা শেষ করতে পারিনি। তো এখন রান্না খাওয়া করে মানে এই ভিডিওটা করতে দুদিন সময় লেগে গেল। আর কালকে যদি না নিয়ে আসতাম তাহলে আর মানে নিয়ে আসা যেত না, রাতে বৃষ্টি হয়েছে তো সব কাঠ ভিজে যেত, যেহেতু ওজনে কেনা হয় সেই জন্য অসুবিধা হয়ে যেত। আবার অনেক দিন অপেক্ষা করতে হতো শুকনো করার জন্য, আর জ্বালানির খুব সমস্যা হচ্ছিল।
তো আজকের এখন রান্না খাওয়া হবে। রাত্রে কোনো রকমের মুড়ি টুড়ি খেয়ে আমরা শুয়ে পড়েছি। 9:30 পর্যন্ত কাজ করার পরে যেন আর পারা যাচ্ছিল না। আর দুপুরের অল্প কিছু ঠান্ডা ভাত ছিল, এদিক ওদিক করে মোটামুটি রাতটা পার করে দিয়েছি।
এই যে খুদ,
আর কই না, এখানে কাজ দিতে হবে না। এখানে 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 এই কটা আবার দি এখানে।
অনেকদিন খুদির ভাত খাওয়া হয় না, খুদির ভাত কিন্তু হেভি লাগে। খুদগুলো রান্না হবে তা একটু ঝাড়িয়ে কিন্তু পরিষ্কার করে দিই।
সাদা সাদা সাদা।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি।
কিন্তু গেটটা তুই
খুদির ভাতের সঙ্গে ঐতিহ্যবাহী সব রান্না বান্না, ভাজা পোড়া গোলা এই ধরনের রান্না দিয়ে খুদের ভাত। ঝোল তরকারি দিয়ে তো খুদের ভাত একদমই ভালো লাগবে না, একদম শুকনো শুকনো তরকারি দিয়ে খুদের ভাত ভালো লাগে, যেটা আমরা ছোটবেলার থেকে খেয়েছি।
চারিদিকে বলো
তুমিও খানিকটা বেশি করে ভাসো।
তাহলে ও বেগুন পোড়াবো?
হ্যাঁ, এই খুদির ভাত রান্না করলে আলু গোলা বেগুন পোড়া এসব ভালো লাগে।
বেগুন আলু এই ছাড়িয়ে চার ফাল করে ভাতের মধ্যে দিচ্ছি।
শাকগুলো দেখ, বাহ।
এখানে
কত শাক এনেছেন দেখো।
কত রকমের শাক এনেছে দেখ।
আমার এগুলো কি গুমড়ি শাক বলে না?
না না, ওগুলো ঘুমুক গাছের ঘুমুক শাক।
ও শুক্তো খায় তো।
হ্যাঁ, আমি কি ওই দুপুরবেলা খাওয়া হবে।
আচ্ছা,
এরকম ছোট ছোট ফুল।
আলুগুলো এরকম চার ফাল করে দিলে খুদের সঙ্গে ভালো সিদ্ধ হবে।
হ্যাঁ, এগুলো শুক্তো খাওয়ার জন্য নিয়ে আসি, এগুলো এক সাইডে রাখো, একটু দিকে এলাম।
হ্যাঁ, আগে যখন যেতাম আয়ুষ তুলতো আলাদা করে ওর মামাদের জন্য, আর আমি তুলতাম মামাদের জন্য।
তাই আমি একা সকলের জন্য এসেছি। আমার বাসা আবার দুপুরবেলা শাক খাবে, তো বাড়ি গিয়ে আবার শাক রাঁধবো।
শাক দেখলে খুব খুশি।
আমার বাচ্চা খুব খুশি, কেন আমি যখন শাক করি বাচ্চার তরকারি দিই,
তরকারি দেয় নয়তো শাক দেয়, আমি ভাজা করে কুচিয়ে।
আর শাক মাঠের তো তুলে আনলে তো আয়ুষ ওদের জন্য আলাদা তোলে, বলে এটা ছোট মামাদের জন্য।
আয়ুষ চিন্তা
হ্যাঁ, মামার জন্য ভাগ্নে চিন্তা করবে না আর করবে কেরা বলো?
হ্যাঁ,
আয়ুষ।
আয়ুষ আজকে বন্ধু পেয়েছে, খেলায় ব্যস্ত।
আয়ুষ, তোমরা কি খেলা করছো?
এই ডাইনোসর বানা।
ওরে বাবা, ডাইনোসর ডাইনোসর।
হ্যাঁ, কি বললে? আমি যখন শাক তুলে আসতেছি তখন শুনলাম ছোট বউ বড় বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। আমি তখন মনে মনে বলতেছি, ও বাবা, আমি কোন বউ, আমি এত কষ্ট করে শাক তুলে নিলাম, আমার কথা কেউ কয় না।
ছোট বউ বড় বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে, মেজো বউ শাক তুলতে তালি।
আয়ুষ তখন পড়ছিল ঘরের ভিতরে।
ওই ভিডিও করতে আসবো বলে ও ভোরবেলা উঠে পড়ে নিচ্ছিল।
আমি বলি আমি এত কষ্ট করে শাক তুলে নিলাম, আমার কথা কেউ কয় না।
আয়ুষ কি বলছে?
আলুগুলো দিয়ে দেবো, খুদির ভাত তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য কেটে ছোট ছোট চার ফালি করে দিয়েছি লম্বা লম্বা করে।
ওই আলু গোলা একটু লঙ্কা ভাজা দিয়ে মাখতে হবে,
বেগুন পোড়া,
এই যে বডি তো তৈয়ার,
বেগুন পোড়া, অল্প একটু শাক ভাজা, খুদির ভাত খাওয়া জমজমাট
না বডি কমপ্লিট হয়ে গেছে, এবার তো মুখটাই
জমজমাট খাওয়া একদম।
একদম।
তো হয়নি তো।
একটা টাকু তোলার সময় পাইনি, মানে সব শুদ্ধ মুঠোয় মুঠোয় তুলেছি।
হাই
ঠিক করেছেন, এসে বেছে নেওয়াটাই ভালো।
ওখানে তো সে এখন কুয়াশার জল মাঠে ভর্তি, আর কালকে বৃষ্টি হয়ে না।
তোমার মা আজকে আসার কথা না হনুমা?
মা আসবে না, বাবা আসবে বৃহস্পতিবার।
ও কালকে প্রবাস ফোন করছিল, বলছিল মা তুমি কালকে আসবে তো? আমি আসবে বোধহয়। এইটা হচ্ছে ঘুমুক শাক, এর গায়ে কিন্তু একটা কাঁটা কাঁটা ভাব আছে। এগুলো হচ্ছে ঘুমুক শাক, এর গায়ে কিন্তু একটা কাঁটা কাঁটা ভাব আছে।
হবে
আর এর ফলগুলো হয় কিছুটা কুলের মতন সাইজের, গোল গোল, আর পাকলে হলুদ হয়।
টফি টফি
এগুলো আমরা ছোটবেলায় নিয়ে খুব খেলতাম।
আচ্ছা আমি একটা বানাই টফি টফি, আমি একটুখানি ভেঙে দিবি। টফি টফি টফি, এই এটা কি টফি? টফি
এই বেগুন দুটো পোড়া করব, তেল মাখিয়ে আর উনুনে দেবো, একটু আগুন হোক, আগুন হোক সেই বলছি।
এখন না, এখন না, পাকার করলে আগুন হোক।
মা আমার দেখেছো আবার কিরম বললো, আমি দাঁড়িয়ে আছি।
আমার মদের বোতল না মনে দিয়ে মদ খাচ্ছে, অমনি মদের বোতল আমি একটা বানাই।
হ্যাঁ না চটপট করতে
খুদির ভাত এর আগে কোনদিন রাঁধেছি?
যাও।
যাও রাঁধেছি, ভাত রাঁধেনি, তাই এবার হাঁড়ি নামি দে, নামি দে, নামি দে।
হ্যাঁ
যাও রাঁধাটা সহজ রান্না, ওটা সকল পারে।
ওই তো ওই জন্য বললো যাও।
হ্যাঁ
এই যে খুদির ভাত একদম রেডি।
ফ্যান মরে একদম
ভাতের দম বসুক, তারপর
বেগুনের গাগুলো ভালোভাবে মুছে নিচ্ছি, এক ফোঁটা করে তেল মাখিয়ে আর দেবো। মিলিয়ে এসছে বলে কথা, নতুন কুটুম্ব, তাও দান নি, সেইভাবে তো আমার ব্যবস্থা করতে হবে।
নতুন কুটুম্ব, আর খুদির ভাত বেগুন পোড়া দিয়ে খাবো মিলির সঙ্গে করে নে।
হ্যাঁ মিলির সঙ্গে করে না,
আর মিলি তো সামনে দাঁত উঠে গেছে, ও হচ্ছে কি গোটা ভাত খাইতে পারবে না বলে আজকে খুদির ব্যবস্থা।
দাঁত উড়কে গেছে।
হ্যাঁ টপ টপ করে খাইয়ে ফেলবে।
খাইনি নাকি শুনছিলাম।
হ্যাঁ
দাঁত পড়ে গেছে বলে
ওর ঠাকুরদার ছোট ভাই মরে গেছে, 9 দিন মানে ওরা নিরামিষ খাচ্ছে, 9 দিনের দিন ওর ঠাকুরদা মরে গেছে,
এই সব।
তাহলে
তাহলে ওদের 18 দিন হয়ে গেল না।
না, আমি আগের দিন ও সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে, তা আমি বলতে ওই কি দেখাচ্ছ, তো বলতে সয়াবিন। তা আমি বলতেছি কি তুমি খেতে পাচ্ছ? আমার কোনো অসুবিধা হয় না, আমার দিদির অসুবিধা হয়। তা ওর মা বলতে ও ঠিক বলেছে।
কয়লার আগুন আছে উনুনের ভিতর, কাঠ দিয়ে রান্না করেছি, এখন বেগুন দুটোর ভিতরে দিয়ে দেবো।
একটুখানি ফুটু দিবি তো ফেটে যাবেন ধুম করে।
বেগুনগুলো একদম পোড়া খাওয়ার উপযুক্ত, তাই না?
হ্যাঁ
পোকা ছাড়া বেগুন,
নমস্কার, আমার নাম মিলি চক্রবর্তী। আমি একটা কবিতা বলবো। বর্ষা এলো আকাশ জুড়ে, বর্ষাকালে কালি, চতুর্দিকে গাছে গাছালি হাজার ফুলের ডালি, পূর্ণ নদী পূর্ণ দিঘি পূর্ণ খাল বিল, সবুজ বর্ণে কলমিলতা পদ্ম ফোটা ঝিল।
বাহ
বাহ খুব সুন্দর হয়েছে,
নমস্কার, আমার নাম AYUSH MONDAL. আমি একটি কবিতা বলবো। Flip flap flip flap, rises my kite, up and up in the sky, blue and bright. Flip flap flip flap goes my kite, sometimes to my left and sometimes to my right.
বাহ,
গুড। শাকগুলো কুচে নিচ্ছে একটু, মা আর অনিমা অনেক কষ্ট করে বেছে দিয়েছে, আমার আর বাঁচতে হয়নি, একটু কুচে নি।
উঠবো আমি এবার।
এরকম পুড়ি গিয়ে
একদম তুলতুলে হয়ে গেছে মা।
কতটা
এইটা একদম
এটা ঠিকই, এটা ঠিকই, নাহলে বেগুন পোড়ার টেস্ট আসে না।
কড়াইতে তেল দিয়ে দেবো, কটা শুকনো লঙ্কা ভেজে নেব বেগুন পোড়া আলু গোলা মাখার জন্য। শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচানো রসুন, শাক, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। মা এক জোড়া শাক সে কোথায় চলে গেল দেখো। একটু ঢাকা দিয়ে দেবো, লঙ্কাটা নরম হয়ে যাবে, নুন দিয়ে মেখে নেবো। ওতে একটু নুন দিয়ে রাখবো, নাহলে নরম হয়ে যাবে।
শাকটা আলগা করে দেখে নেবো। শাক যে ঢাকা দেওয়ার পরে আলগা করলে একটা কি সুন্দর সেন্ট, আর চিংড়ি মাছটা কি কালার হয়েছে। খুদ ভাতের শাক একটু কাদা কাদা মতো হবে তো মা,
ভেঙে যাবে কিন্তু কেস, ভেঙে গেলে কিন্তু আমি আর বানিয়ে দেবো না।
হ্যাঁ করো,
ঝুরঝুরে হলে তো হবে না। খুদ ভাতের সঙ্গে লাউ পাতা বাটা হলে আরো জমে যেত।
লাউ গাছটা এখন উঠে পারিনি তাহলে,
লাউ গাছ উঠে পারিনি, আর কালকে বিকালে বাজারে লাউ শাক আমি দেখিনি।
বেগুনটা ঝক্কু ছাড়িনি।
ওই বেগুন ছাড়াচ্ছি তো,
ওইটা দে।
কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে পুড়ে গেলে।
আজকে তোর বাবা অনেক ভোরে উঠে হাঁটাতে চা করেছি, বাসা চা খাইয়ে ও বেরিয়ে গেছে মাছ আনতি, আর তোর বাবা কিছুক্ষণ বাদে চা খাইয়ে ও লোক বলতেছে আমি গিয়ে জিনিসপত্রগুলো বের করতে লাগি, দোকানটা খুলে। তো খুলে গিয়ে জিনিসপত্র বের করে আর
বাড়ি এসে বলে আমি যত বলি তুমি বাড়ি যাও।
যাবে আসবে না। ও যতক্ষণ মাছ না নে আসবে ততক্ষণ ওখানে বসে থাকবে।
কালকে যেই ঝড় বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, তখন বলছে তুই আগে বাসার ফোন কর, এই সর্বনাশ করেছে।
বাস অত ফোন তুলতেন না, ও তো বলতে যেই বৃষ্টি পড়েছে আমি সেই প্লাস্টিক দিয়ে মুড়িয়ে প্যাকিং করে ঢুকিয়ে দিছি ব্যাগের ভিতর।
নাহলে ফোনটা ভিজে যাবে তো, অত বাস পড়ছে সেই সঙ্গে বৃষ্টি।
1 কিলো মতন মাছ ছিল,
বেগুনটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো একদম পাতলা বেরিয়ে গেছে।
এটা
ফেলবো এত বড় একটা জিনিস তৈরি করেছে, কে কিরে ভাঙতি বলি।
ও বাবা,
সেটা তো ঠিক।
হ্যাঁ এটা কি?
ওর মাথায় ডাইনোসর,
হ্যাঁ বাবা, পড়ে যাবে পড়ে যাবে।
যা যা বানিয়েছে তার মাথার উপর ডাইনোসর।
আরে সেটা কি বানিয়েছো বলো দেখি।
শাক ভাজাটা হয়ে গেছে, এবার আলু বেগুনটা মাখবো, আর আলু বেরোবে, তাই তো মা?
হ্যাঁ
খুদির ভাত তো আমরা এরকম কোনোদিন খাইনি, আমরা তো ওই ফ্যান ফ্যান।
যাও,
হ্যাঁ
রান্না করতে জানো মতো খাওয়া কি করে।
তাই তো, আমি তো সাহস করে বসাইনি।
তুমি তো শেখাওনি, তা জানো কি করে।
সেটাই
আর খুদির ভাত এখানে ধান চালে অত নাড়াচাড়া করা হয় না, খুদির ভাত ওই জন্যই আর করা হয় না।
খুদলি শেখানো হয়নি, বুঝতে পেরেছো?
হ্যাঁ
বেগুনটা আমি মাখা করে নিচ্ছি ওদি।
না না,
বেগুন গলা কে টেস্ট করবে? আয়ুষ খেয়ে দেখে বলো তো লবণ হয়েছে নাকি? পারবে?
লবণ দিতে হবে।
দেবো?
অল্প একটু দাও।
আজকে ভেবেছিলাম খাবো না সকালে, তা মা বললো যে খুদের ভাত রান্না হচ্ছে, তার লোভ আর সামলাতে পারলাম না, চলেই এলাম।
অনিমা ডায়েট করছিল,
কম করো না।
তোর মামির হাতে কম ওঠে না, ও কম দিতে পারবে না,
ও কম দিতে পারবে না।
ওর হাতে জীবনে কম ওঠে না। আচ্ছা থাক, আমি নেবো কম।
অল্প একটুখানি দিয়েছি, খেয়ে নেবে। সবজি
এটা কি রান্না অনেক
এই নাও, এটা আয়ুষের দাও।
আলু গলায় ঠিক আছে না আয়ুষ?
ঝাল হয়েছে কম না বেশি?
ভাত নয়, দেখো এইভাবে খেতে হয়।
আহ, অনেকদিন পর খুদ ভাত আলু গোলা দিয়ে যা লাগেছে, হেব্বি লাগে।
আমি কিন্তু প্রথমে বেগুন পোড়া দিয়ে খাচ্ছি,
আমি সব রকম একটু একটু টেস্ট করে দেখছি।
দারুণ লেগেছে।
হেভি লেগেছে, হেভি লেগেছে।
হ্যাঁ
একটু আলু গোলা, একটু চিংড়ি মাছ, একটু শাক, একটু আলু গোলা নিয়ে নিয়ে খাচ্ছি।
হ্যাঁ মিলির কি দেবো? আলু গোলা নেবে?
কুড়ি প্লেট আলু নেবে?
আলু গোলা নেবে? হ্যাঁ, আমি আগে বেগুন গোলাতে খাই অনিমার মতো। খুদ ভাতটা ভীষণ প্রিয় জিনিস। এ অনিমা, খুদ ভাত এক গলা করে খেতে হবে, আবার মাখাতে হবে, বারবার মাখাতে হবে, তবেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা দিয়েই খাচ্ছি টেস্ট পাচ্ছি কিন্তু।
হুম হুম,
সত্যি আজকের হেব্বি খাওয়া, হেব্বি খাওয়া।
আমি ভাতের থেকে ভালো খাচ্ছি খুদ ভাত।
অল্প দুটোখানি ভাত দে নাই, সবজি থেকে গিয়ে
তুমি তো ভাত তুলে দিয়েছো।
তুলে দিলাম, কিন্তু এত রকম আইটেম।
তিন রকমই তো আইটেম, আলু গোলা, বেগুন পোড়া, শাক ভাজা। এসো ভাত দে, থালাটা এগিয়ে দাও। ও মিলি, আর দেবো ভাত দেবো? ও মা,
মিলি ভালো লেগেছে খুদ ভাত?
ও
ওই মাথায় বসেছো, শাক আছে দেবো একটু?
না না আছে।
অনেকটা আছে।
অনেকটা আছে, বাবু দেখে রয়েছে।
তুই বললি সকলে দুটো চিংড়ি মাছ, আর আমার ওই শাক দিয়ে ঢেকে চারটে দিছি কেন, এরকম দিছি ছেলে সব চিংড়ি মাছ চাচ্ছে দে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অন্য মাছ
আমার
আমি ওইদিক
হলে খাও না।
আরো দুটো দাও, আমার আরো দুটো দাও।
তাকাচ্ছি না, আমি খাই ফেলেছি। ওরা দুটো দাও।
আচ্ছা তোমার দিচ্ছি।
না আমার আরো একটা দাও, একটা দাও। আমি একটা দিয়েছি না সে।
খাওয়া দাওয়া তো চলছে। আর আজকের পর্বটা কেমন লাগলো খুদ ভাতের রেসিপি, তো প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা টাটা।